বিএস অথবা বিআরএস রেকর্ড কিসের ভিত্তিতে হলো জানতে চাচ্ছেন? জানতে হলে আপনাকে ওয়ার্কিং বা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। এই খতিয়ান আপনি কোথায় পাবেন, কত টাকার বিনিময়ে এই খতিয়ান আপনি হাতে পাবেন এবং সময় কতদিন লাগবে? বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি জানতে চাচ্ছেন আপনার রেকর্ডটি বা অন্য কারোর রেকর্ডটি কিসের ভিত্তিতে হলো। এজন্য আপনাকে প্রথমে যে পদক্ষেপটি করতে হবে, আপনি যে খতিয়ানের রেকর্ডীয় তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই আপনাকে খতিয়ান নম্বরটি জানতে হবে। খতিয়ান নম্বরটি জানার পর আপনাকে প্রথমে উপজেলা সেটেলমেন্ট অফিসে যেতে হবে। উপজেলা সেটেলমেন্ট অফিসে গিয়ে তাদেরকে বোঝাতে হবে এই খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে। সেই সকল তথ্য আপনার একান্ত কাজে প্রয়োজন। এরপর আপনাকে একটি আবেদন ফর্ম জমা দিতে হবে। এর মূল্য সর্বনিম্ন একশো টাকা। এরপর আপনাকে তালাশির মাধ্যমে এই ডিপি খতিয়ানটি আপনাকে খুঁজে বের করে দেবে। এরপর আপনি এই ডিপি খতিয়ানের মধ্যে আপনার সকল তথ্য দেখতে পারবেন। যদি এই খতিয়ানটি দলিল মূলে হয়ে থাকে, দলিল নাম্বার এবং দলিল সম্পাদনের তারিখ। যদি পূর্বের খতিয়ান থেকে সম্পত্তি এসে থাকে তাহলে পূর্বের সকল খতিয়ান নম্বর এই ড্রাফট বা ওয়ার্কিং খতিয়ানের ভিতরে অন্তর্ভুক্ত থাকবে। এর ফলে আপনি সহজেই জানতে পারবেন বিএস অথবা বিআরএস রেকর্ডীয় খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে। যদি আপনার কাছে মনে হয় এগুলো ভুয়া বা প্রতারণার মাধ্যমে তৈরি করা হয়েছে, তাহলে আপনি আদালতের শরণাপন্ন হতে পারেন। এজন্য আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যেতে হবে। বিজ্ঞ আইনজীবীর পরামর্শ অনুযায়ী আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। আপনার সকল তথ্য ঠিক থাকলে আপনার নামে সম্পত্তি চলে আসবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।